আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাজারে সোনা একই সাথে রূপার সর্বশেষ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানাতে চলে এসেছি আজকের এই নতুন ভিডিওতে। আমরা কথা না বলে সরাসরি স্বর্ণের দামে চলে যাব। সোনা একই সাথে রূপার দাম গত পনেরো তারিখের বিজ্ঞপ্তিতে স্বর্ণে দেশের বাজারে স্বর্ণের দাম এক লাফে অনেকটাই বাড়ানো হয়েছিল, বিশেষ করে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে। তো কিন্তু অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো কত টাকা বেড়েছিল এবং একবার এই স্বর্ণ এবং রূপার দাম কত থাকছে আমরা চলুন এক পলকে দেখে নিই। দেশের বাজারে প্রথমে দেখে নিই আঠারো ক্যারেটের কী পরিস্থিতি। পনেরো তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ষোলো হাজার চারশত ষাট টাকা থাকছে, আর Ak ana আঠারো ক্যারেট সোনার দাম এগারো হাজার নয়শত নিরানব্বই টাকা পড়ছে। আর সেই হিসেবে এক ভরি প্রতি ভরিতে দুই হাজার একশো টাকা বাড়ানো হয়েছে সর্বশেষ বিজ্ঞপ্তিতে, এবং এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ একানব্বই হাজার নয়শত উনানব্বই টাকা। চলুন এখন দর্শক দেখিনি দেশের বাজারে একুশ ক্যারেটের কি পরিস্থিতি। দেশের বাজারে দ্বিতীয় বৃহত্তর ক্যারেটে একুশ ক্যারেটেও বাড়ানো হয়েছে প্রতি ভরিতে দুই হাজার পাঁচশত আট টাকা এবং সেই হিসেবে এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে উনিশ হাজার দুইশত পাঁচ টাকা এবং প্রতি আনা সোনার দাম থাকছে চোদ্দ হাজার টাকা। আর এক ভরিতে দুই হাজার পাঁচশত আট টাকা বেড়ে প্রতি ভরি সোনা একুশ ক্যারেট সোনার দাম বিক্রি হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার ষাট টাকা। আর এই দামটি জানানো হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র হলমার্কৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং এবং বাজুস কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি সহ সোনার দাম কিন্তু আরও বেড়ে যাবে, এটা জানাচ্ছে বাজুস। বাজুস কি? বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন, যেখান থেকে বাংলাদেশের সোনা একই সাথে রূপার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এখন দেখে নিই দেশের বাজারে সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটের কি পরিস্থিতি। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পেতে চান, আর না হলে কোনো দরকার নেই। আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেট জানানো হয়, আর কোনো ভিডিও দেওয়া হয় না। বাইশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম বিশ হাজার একশত বিশ টাকা, Ak ana বাইশ ক্যারেট সোনার দাম থাকছে চোদ্দ হাজার ছয়শত সাতষট্টি টাকা, আর এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম দুই লক্ষ চৌত্রিশ হাজার ছয়শত উনাশি টাকা থাকছে। তো কোথাও যাবেন না, এখন দেখে নেব দেশের বাজারে রূপার দামের কি পরিস্থিতি। তবে রূপার দাম কিন্তু সর্বশেষ দফায় কমানো হয়েছিল, এখন পর্যন্ত আর কোনো পরিবর্তন হয়নি,
অপরিবর্তিত রয়েছে। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম থাকছে চার হাজার একশত নিরানব্বই টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম আর চার হাজার আটশত আটানব্বই টাকা থাকছে, আর বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম থাকছে পাঁচ হাজার একশত বত্রিশ টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে সোনার রূপার সর্বশেষ আপডেট। আগামীকালকে সোনার দাম কমে না বাড়ে সেটা জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এটি পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।